যারা ইমাম হোসাইনের প্রীতি দেখাতে গিয়ে, অতিভক্তি দেখাতে গিয়ে ইমাম হোসাইনের ক্ষেত্রে, আহলে বাইত রসুলের মহব্বতের ক্ষেত্রে বাড়াবাড়ি করে, তারাও ফেতনাবাজ। আর যারা আহলে বাইত রসুলের মহব্বত দেখাতে গিয়ে সাহাবায়ে কেরামের বিদ্বেষ পোষণ করে, সাহাবায়ে কেরামের ব্যাপারে বিভিন্ন ধরনের কথা বলে, তারাও ফেতনাবাজ। যে আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা মধ্যম পন্থা অবলম্বন করি। আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম সৈয়দনা ইমাম আলা হযরত দায়িত্বহীন ভাষায় বলেছেন, আহলে সুন্নাত কাহে বেড়া পারে আসহাবে হুজুর নজম হে और নাও হে ইতরত রাসূলুল্লাহ কি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা মারহাবা। এতক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য তকরির পেশ করেছেন আমাদের জামিয়ার আরবি প্রভাষক হযরত আল্লামা জনাব মৌলানা আব্দুল কাদের জাওয়াদ আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী। আমাদের মাঝে তশরিফ এনেছেন আমাদের এই আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিলের প্রধান পৃষ্ঠপোষক ও চেয়ারম্যান মহোদয় জনাব আলহাজ সুফি জগতের উজ্জ্বল নক্ষত্র সুফি আলহাজ মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী কেবলা মাদ্দাজিল্লুহুল আলী সহ বিশেষ আমাদের সেক্রেটারি মহোদয় এবং ধারাবাহিক আমাদের আলোচক মহোদয় সহ মুরব্বী সমাজ, যুব সমাজ, কার্যকরী পর্ষদ যারা তশরিফ এনেছেন, আল্লাহ পাক প্রত্যেকের হাজিরিকে কবুল করুন, সবাই বলুন আমিন। এখন আজকের প্রধান আলোচক আমাদের এখন পবিত্র কোরআন ও হাদিসের আলোকে তশরিফ নিয়ে আসছেন যে রাজ্জাকিয়া হুসাইনিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মুফতি আব্দুল মুস্তফা মোহাম্মদ শামসুল আলম সিদ্দিকী আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী।
مبسملا ومحمدلا ومصليا ومسلما. أما بعد، فقد قال الله تبارك وتعالى
শামসুল আলম সিদ্দিকী, শামসুল আলম সিদ্দিকী।
في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا মুহররমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা সিরিয়া যায় রে তা করিতে বর্ণনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। किस जुबां से हो बयाने मदह शान अहले बैत, मदह गोए मुस्तफ़ा है मदह शान अहले बैत। सलातुन या रसूलुल्लाह अलैकुम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। वफ़दैनाहु बिज़िबहिन अज़ीम। सदक़ल्लाहुल मौलाना अज़ीम व बल्लगना रसूलुहुन नबियुल हबीबुल शफीउल करीम व नहनु अला ज़ालिका मिनश शाहिदीन वश शाकिरीन। रब्बी सल्लि व सल्लिम व बारिक अलैहि। हुस्न यूसुफ पे खड़े मिस्र अंगश्त जना, हुस्न यूसुफ पे खड़े मिस्र अंगश्त जना, सिर कटाता है तेरे नाम पे कर, नाम पे मुर्दान अरब। উপস্থিত ঐতিহাসিক জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ ময়দানে 10 দিন ব্যাপী শাহাদতে কারবালা 39তম শাহাদতে কারবালা মাহফিলের উপস্থিত আছেন প্রধান পৃষ্ঠপোষক ও চেয়ারম্যান সুফি জগতের মডেল জনাব আলহাজ সূফী মিজানুর রহমান দামাত বরকাতুহুল কুদসিয়া।
এবং আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি নন্দিত আলেমে দ্বীন, বিশ্ববরেণ্য আলেমে দ্বীন উস্তাজি আল মুকাররম, লক্ষ কোটি সুন্নি জনতার হৃদয়ের স্পন্দন, হাজার হাজার সুন্নি উলামা ইকরামের উস্তাজ, অত্র মাহফিলের প্রতিষ্ঠাতা মরহুম মকফুর হযরতুল হাজ আল্লামা মুফতি জালালউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইকে, অপর অপর মাহফিলে উপস্থিত হযরত উলামা ইকরাম, সামিঈন, আশিকিন ওয়া আশিকানে শফিউল মুজনবিন ওয়া আশিকানে আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি গুনাহগার নাসিস এত বড় মহতি অনুষ্ঠানে আহলে বাইতে রসুলের স্মরণে মাহফিলে কিছু বলার যোগ্যতা আমি রাখি না। আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আহলে বাইতে রসুলের স্মরণের মাহফিলে আমি গুনাহগারকে লিস্টিভুক্ত করার জন্যে আমি সকলের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আপনাদের খেদমতে কোরআনে করিম থেকে সূরাতুস সাফফাত থেকে 107 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে কুদরতের ভাষায় ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ফাদাইনাহু বিযবিহিন আযীম। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে যখন কোরবানি দিয়েছিলেন, ইসমাইল আলাইহিস সালামের বিনিময়ে আল্লাহ জান্নাত থেকে যেই পশু পাঠিয়েছিলেন সেটার শানে আল্লাহ বলেছেন ওয়াফাদাইনাহু বিযবিহিন আযীম। আমি ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে এক মহান কোরবানি ফিদিয়া আমি দান করেছি, সুবহানাল্লাহ। কিন্তু আসলে বাস্তব পক্ষে যদি আল্লাহর শান, আল্লাহর কথা কোনো তুলনা নাই, কিন্তু একজন আল্লাহর জলিলুল কদর পয়গম্বর সাইয়্যিদুনা ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালামের বিনিময়ে আল্লাহ একটা দুম্বানি কোরবানি দিয়েছেন, সেটা কোরআনের মধ্যে এরশাদ করা হয়েছে। আমার হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দিয়েছেন। যদি ইসমাইল আলাইহিস সালাম কোরবানি হয়ে যেত, আমি রসুল দুনিয়াতে আসা সম্ভব হতো না। তো আমি রসুল দুনিয়াতে আসতে না পারলে আমার বাইতে রসুল কোত্থেকে আসতো? তো ইসমাইল আলাইহিস সালামের বিনিময়ে আল্লাহ দুম্বা কোরবানি দিয়েছেন, সেইটা আল্লাহ মহান কোরবানি বলেছেন, কিন্তু আমি রসুল দুনিয়াতে আসা সম্ভব হতো না। তো আমি আল্লাহ যখন ইসমাইল আলাইহিস সালামের বিনিময়ে কোরবানি দিয়েছেন, আমি সেই কোরবানির হক ময়দানে কারবালার মধ্যে মুহররমের 10 তারিখ আমি আমার আওলাদ রসুলকে কোরবানির মাধ্যমে আমি সেই কোরআনের আয়াতের হক আদায় করার জন্য আমি আওলাদ রসুলকে আহলে বাইতকে কারবালার ময়দানে সপরিবারে কোরবানি দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লামা বিশ্ববিখ্যাত হযরত আজিমুল বরকত শাহ মাওলানা আহমদ রেজা খান ফাজল বেরলভী রহমতুল্লাহ আলাইহি কত সুন্দর করে বলেছেন, হোসনে ইউসুফ পে কাটে মিসরে আঙ্গশত জানা, সর কাটাতে হে তেরে নাম পে মুর্দানে আরব। কিন্তু আলা হযরত বলেছেন, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মিশরের সুন্দরী যুবতী নারীরা আঙ্গুল পর্যন্ত কেটে পেটে দিয়ে ফেলে দিয়েছিল জমিনে। লেবু তো কেটেছে, লেবু কাটতে গিয়ে আঙ্গুল পর্যন্ত কেটে ফেলে দিয়েছে, কিন্তু মিশরের কোনো যুবক একটা গর্দানও কাটে নাই। কিন্তু আমার রসুলের সৌন্দর্য দেখে আরবের মধ্যে হাজার হাজার যুবক নিজের গর্দান পর্যন্ত কোরবানি দিয়েছে। যেমনিভাবে উহুদের ময়দানে, যেমনিভাবে বদরের ময়দানে, এইভাবে তার পাশাপাশি আমার রসুলের পাকের গর্দান সৌন্দর্য মোবারক দেখে যেইভাবে আরবের যুবকেরা নিজের জানকে কোরবানি দিয়েছিল, তদ্রূপভাবে আমার আহলে বাইতে রসুলের সৌন্দর্য দেখে প্রেমে পড়ে কুল্লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা, ইল্লাল মুআদ্দাতার হক আদায় করতে গিয়ে আহলে বাইতে রসুলের মহব্বতে কারবালার ময়দানে 72 জন আশিক রসুল, আহলে বাইতে রসুল এবং 18 জন আওলাদ রসুল কারবালার ময়দানে নিজের জানকে কোরবানি দিয়ে ইসলামকে নিজের রক্ত দিয়ে কলুষিত ইসলামকে একেবারে ফ্রেশ করে পৃথিবীর জমিনে উপহার দিয়েছেন। সেই কারবালার ইতিহাস আজকে জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ ময়দানে 39 বছর ধরে চর্চা হচ্ছে। এইভাবে 1400 বছর ধরে সাহাবা ইকরাম থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত চলে আসতেছে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার রসুল হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আন সালমাতা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আন্নান নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুজুমু আমানুন লি আহলিস সামা ওয়া আহলু বাইতি আমানুন ওয়া আহলু বাইতি আমানুন লি উম্মাতিল ইখতিলাফ।
হুজুরে পাক সাহেব আউলাক সরকার দু আলম নূর মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। হযরত সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, আল্লাহ আসমানকে নিরাপত্তা দিয়েছেন, আসমানি জগতের ফেরেশতাদেরকে আল্লাহ নিরাপত্তা দিয়েছেন তারকারাজি সৃষ্টি করে, আর আমি জমিনের মধ্যে আমার উম্মতকে নিরাপত্তা দিয়েছি আমার আহলে বাইতের মাধ্যমে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। শুধু তা নয়, আমার রসুল বলেছেন আকাশের তারকা কেন সৃষ্টি করা হলো? আকাশের তারকা ফেরেশতারা ব্যবহার করে শয়তানকে আসমানের দিকে উঠতে দেয় না, অস্ত্র হিসেবে তারকাকে ব্যবহার করে। আর পৃথিবীর জমিনে আহলে বাইতে রসুলকে আল্লাহ সৃষ্টি করেছেন পৃথিবীর সমস্ত মুসলমানকে, আল্লাহর সৃষ্টি জগৎকে নিরাপত্তা দেওয়ার জন্য। শুধু তা নয়, মিনাল ইখতিলাফ, আহলে বাইতে রসুলকে যারা আঁকড়িয়ে ধরবে, যারা তাদেরকে অনুসরণ করবে, যারা তাদেরকে মজবুত করে অনুসরণ করবে, কিয়ামত পর্যন্ত কোনো মুসলমানের মধ্যে ইখতিলাফ সৃষ্টি হবে না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আহলে বাইতে রসুলকে আমানুল লি উম্মতি মিনাল ইখতিলাফ বলেছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমাদের ভাগ্যের নির্মম পরিহাস, বর্তমানে এমন পরিস্থিতি সৃষ্টি হলো, যারা আহলে বাইতে রসুলের ভালোবাসা দাবি করে বিভিন্ন আঙ্গিকে, আপনারা আগামীকালও দেখবেন তাজিয়া মিছিল করে আয় হোসেন বলে বলে শিয়া, যাদেরকে আমরা শিয়া বলি, তারা আহলে বাইতের শানে বেয়াদবি করে। অথচ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লি উম্মতি আমানুল লি উম্মতি মিনাল ইখতিলাফ, আওলাদ রসুলকে, আহলে বাইত রসুলকে যারা ভালোবাসবে, মহব্বত করে, তারা বিভিন্ন ইখতিলাফ থেকে তারা নাজাত পাবে। তো সুতরাং আমি আপনাদের খেদমতে এই কথা আরজ করব, আপনারা জানেন ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে উপস্থিত হয়েছিলেন 2 তারিখ। 2 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত ইমামে আলী মকামকে জবরদস্তি করা হয়েছিল এজিদের পক্ষ থেকে, এজিদের হাতে বায়াত গ্রহণ করার জন্য। ইমামে আলী মকাম যুদ্ধ করতে আসে নাই, সফর যুদ্ধ, যদি যুদ্ধ করতে আসতেন তাহলে সপরিবারে আসতেন না, তিনি অস্ত্রশস্ত্র নিয়ে আসতেন এবং তার আরো বিশাল বাহিনী নিয়ে আসতেন। তিনি এসেছিলেন দাওয়াত গ্রহণ করার জন্য। তারা দাওয়াত দিয়ে পলিসি করে আহলে বাইত রসুলকে নিয়ে তারা গলার উপর ছুরি চালিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু গোটা জাতিকে এটা শিক্ষা দিয়েছেন আমার রসুল। আসলে ইমামে আলী মকামের শাহাদত হচ্ছে, আহলে বাইত রসুলের শাহাদত হচ্ছে আমার রসুল পাকের এলমে গায়েবের প্রমাণ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আহলে বাইত রসুলকে কোথায় শাহাদত বরণ করবে, কোথায় শহীদ করবে। আপনারা জানেন 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত 3 দিন ফুরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হয়েছিল। 500 জন সৈনিক চতুর্দিকে মোতায়েন করেছিল। আল্লাহর সব সৃষ্টিরা পানিকে পান করতে পারবে, কিন্তু আহলে বাইতে রসুল পানি পান করতে পারবে না। এমনকি 6 মাসের দুধের বাচ্চা ইমাম আলী আসগরকে পর্যন্ত তারা শহীদ করে দিয়েছে। শুধু তা নয়, অপর রাওয়ায়াতের মধ্যে আছে ইমাম আলী আসগর মাত্র সেদিন সবে মাত্র তাঁবুর মধ্যে জন্মগ্রহণ করেছে। তো ইমামে আলী আসগরকে তারা শহীদ করে দিয়েছে। পৃথিবীর মুসলমানদের কাঁধের উপর ইমামে আলী আসগরের রক্তের শোধ কর্জ থেকে যাবে কিয়ামত পর্যন্ত। জানি না আমরা এই রক্তের কর্জ শোধ আদায় করতে পারবো কিনা। শুধু তা নয়, 3 দিন পর্যন্ত পানি বন্ধ ছিল। এই 3 দিন পর্যন্ত ফুরাত নদী ডাক দিয়ে ডাক দিয়ে বলতেছে, ফুরাত নদীর বাসায়, ফুরাত নদী হচ্ছে জান্নাতের একটা ফোয়ারা, একটা নদী। আপনারা জানেন নীল নদী এবং ফুরাত নদী এই দুটার গোড়া হচ্ছে জান্নাতের মধ্যে। ফুরাত নদী নিজে ডাক দিয়ে ডাক দিয়ে বলতেছে, ফানি, এই ইমাম আলী মকাম, আপনি কেন ফানি চাইবেন? ফানির দিকে আপনাকে আসতে হবে না, আমরা হলাম আপনি আওলাদ রসুলের গোলাম। আমাকে যদি আপনি অর্ডার দেন, আমি লাফ মেরে ফানি আওলাদ রসুলের গালের মধ্যে ঢুকে যাব। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ইমাম আলী মকাম ফানির মোহতাজ ছিলেন না। তিনি বলেছিলেন, আমার রসুল আমাকে কোলে তুলে নিয়ে, আমার রসুল আমাকে কোলে তুলে নিয়ে যখন আমি ফানির জন্য কান্না করেছিলাম, সেদিন আমার রসুল নিজের জিহ্বা মোবারক আমি হোসাইনের গালে ঢুকিয়ে দিয়েছিলেন। হোসাইন, তুমি ওই 3 দিন পর্যন্ত কারবালার ময়দানে এজিদ বাহিনীরা পানি বন্ধ করে দিবে, তুমি পানি পান করতে পারবে না, আমি জানি তোমার পানির পিপাসা লাগবে, আমি জানি। আসো, আমি আল্লাহ আমি রসুলকে ইন্না আতাইনাকাল কাউসার বলে হাউজে কাউসার দান করেছেন। সে হাউজে কাউসারের পানি আমি সব উম্মতকে কিয়ামতের ময়দানে পান করাবো, কিন্তু দুনিয়ার মধ্যে আমি দুই ব্যক্তিকে পান করাবো। একটা হচ্ছে সিদ্দিক আকবরকে ওই গারে সুরের মধ্যে, আর আপনি হুসাইনকে আজকে, হাসান হুসাইনকে আজকে পান করাবো, যাতে কারবালার ময়দানে পানি বন্ধ করলেও আমার হোসাইনের পানির মহতাজ না হতে হয়, এবং আমার হোসাইনের যাতে পানির পিপাসা না লাগে। আমার রসুল বললেন, আমার জিহ্বাটা তুমি সুস্থ থাকো।
ইন্না আতাইনাকাল কাউসার, আল্লাহ আমাকে হাউজে কাউসার দান করেছেন, আপনি হোসাইনকে আমি হাউজে কাউসার আজকে জিহ্বার মাধ্যমে পান করে দিলাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এবং শুধু ইমামে হাসানকে বলেছিলেন, এ হাসান তুমি আসো, আমি জানি ওই মুনাফেকরা তোমাকে সবুজ রঙের বিষ পান করাইয়া তোমাকে শহীদ করে দিবে। সেদিন বিষের কারণে, বিষ পান করানোর কারণে তোমার পানির পিপাসা লাগবে। আমি জানি সেদিন তোমার পানির পিপাসায় কলিজা খান খান হয়ে যাবে। আসো, আমি আল্লাহ আমাকে যে হাউজে কাউসার দান করেছেন, সে হাউজে কাউসারের পানি আজকে তোমাকেও পান করাই দেব। তুমি আমার জিহ্বা শুষতে থাকো, তুমি হাউজে কাউসারের পানি পান করতে থাকো। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। শুধু তা নয়, কারবালার ময়দানে আপনারা জানেন ইমামে আলী মকামের আওলাদ হচ্ছে খাজা গরিবে নওয়াজ। কিন্তু খাজা গরিবে নওয়াজ বলেছিলেন, শাহ আস্ত হুসাইন, বাদশাহ আস্ত হুসাইন, দীন আস্ত হুসাইন, দীন পান আস্ত হুসাইন, সরদাদ না দাদ দস্ত বরদস্ত ইয়াজিদ, হক্কাকে বানায়ে লা ইলাহা ইল্লাল্লাহ বরদস্ত ইয়াজিদ, হক্কাকে বানায়ে লা ইলাহা ইল্লাল্লাহ। ইমামে আলী মকামের আওলাদ হচ্ছেন খাজা গরিবে নওয়াজ। আপনারা জানেন খাজা গরিবে নওয়াজের রোজে পাক থেকে অল্প দূরে যে আনাসাগর, গরিবে নওয়াজের জন্য আনাসাগরের পানি বন্ধ করা হয়েছিল। আর আমার গরিবে নওয়াজ পানির মহতাজ ছিলেন না। আমার গরিবে নওয়াজ মুরিদকে বলেছিলেন, তুমি গিয়ে এক কলসি পানি নিয়ে আসো। আর আমার গরিবে নওয়াজের বাহককে পাঠিয়েছিলেন, নিজে যায় নাই। গরিবে নওয়াজের বাহকের ওই লোটার মধ্যে পুরানা সাগরের পানি ঢুকে গিয়েছিল, অথচ আমার গরিব নওয়াজ নিজে যায় নাই, বাহক পাঠিয়েছিল। আর ইমামে আলী মকাম কারবালার ময়দানে ফুরাত নদীর পাশে নিজেই উপস্থিত ছিলেন। আর গরিবে নওয়াজ যদি ওই আনাসাগরের পানি যদি লোটার মধ্যে ঢুকাতে পারা সম্ভব হয়, আর আমার হোসাইনের জন্য ফুরাত নদীর পানি কি সম্ভব ছিল না? কিন্তু ইমামে আলী মকামের জন্য এখানে পরীক্ষা চলতেছে, পরীক্ষার হলে পরীক্ষা চলতেছে। আর আমার রসুল কবরের রোজায়ে পাকের রোজা শরীফের মধ্যে মদিনা শরীফে আমার রসুল ইমামে আলী মকামের জন্য রেডি হয়ে বসে আছেন। ইমামে আলী মকামের যেই মাত্র কোরবানি শুরু হয়েছে, আমার রসুল ওই কারবালার ময়দান থেকে মদিনা শরীফ প্রায় 600 কিলোমিটার দূরে, আমার রসুল আর এক সেকেন্ড মদিনা শরীফের মধ্যে রোজায়ে পাকে ছিলেন না। আমার রসুল বরদাস্ত করতে পারে নাই, তিরমিজি শরীফের মধ্যে ইমাম তিরমিজি হাদিস বর্ণনা করেছেন, উম্মে সালমার হাদিস। 50 বছর আমার রসুলের ইন্তেকালের 50 বছর পরের ঘটনা। আমার রসুল রওজায়ে পাক থেকে উঠে গিয়ে ইমামে আলী মকামকে বুকে জড়িয়ে ধরে কারবালার ময়দানে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আতিল হুসাইনা সবরান ওয়া আজরা। আল্লাহ আমার হুসাইনকে তুমি সবর দান করো পরীক্ষার মধ্যে, আল্লাহ আমার হুসাইন পরীক্ষার মধ্যে যাতে 1 নম্বরে পাশ হয়, আল্লাহ আমার হুসাইনকে আল্লাহ তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আপনারা জানেন আমাদের দেশে যারা জ্ঞান পাপী তারা বলে আল্লাহ রসুল যদি সব কিছু জানেন, গায়েবের এলম রাখেন, তাহলে আল্লাহর রসুল দোয়া করলেন না কেন ইমামে আলী মকামকে বাঁচানোর জন্য? আপনারা জানেন, আপনারা কি কোনোদিন আপনাদের ছেলে মেয়ের জন্য পরীক্ষায় ফেল করার জন্য দোয়া করেছেন? সবাই তো পাস করার জন্য দোয়া করেন। আর আমার রসুল কুল কায়নাতের সরকার হয়ে, সরকার দু আলম হয়ে আমার রসুল চাচ্ছেন নিজের ওয়াফাদাই না হুবিজবিহীন আজিমের হক আদায় করতে, আর আওলাদ রসুলের জন্য দোয়া করেছিলেন সবার শক্তি দেওয়ার জন্য। ইমামে আলী মকাম সপরিবারে কারবালার ময়দানে শহীদ হয়েছেন, তিনি শহীদ হন নাই। আমাদের শরীরের মধ্যে যদি কোনো অপারেশন করতে হয়, ডাক্তার বলে যে এখানের ব্লাড রেডি রাখতে হবে এবং গ্রুপ মিলিয়ে রাখতে হবে। ইমামে আলী মকাম যে আমার রসুলের রক্ত ইসলামের মধ্যে অন্তর্নিহিত রয়েছে, তো আল্লাহ বলতেছেন রসুল আমি পৃথিবীর সবার রক্ত ইসলামের, যে এজিদ গোষ্ঠীরা ইসলামকে কলুষিত করেছে, ইসলামের মধ্যে ব্যায়াম সৃষ্টি করে দিয়েছে, এই ব্যায়াম ওষুধের দ্বারা যাবে না, কারো প্রচেষ্টার দ্বারা যাবে না। এই ব্যায়াম ভালো করতে হলে ইসলামকে পৃথিবীর জমিনে সত্যিকারভাবে পৌঁছে দিতে হলে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।